শেখ সাদী মসজিদ মুঘল সম্রাট শাহজাহানের আমলে এই মসজিদটি নির্মিত। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার এগারো সিন্দুর ইউনিয়নে এই মসজিদটির অবস্থান। এই মসজিদটি জরাজীর্ণ অবস্থায় আছে, অনেকটা ধ্বংসপ্রাপ্ত। প্রত্নতত্ত্ব বিভাগ অনেক আগেই মসজিদটি নিয়ন্ত্রণে নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সংস্কার করা হয়নি। এখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন, কিন্তু তারা হতাশ হন। এই মসজিদটি যদি সংস্কার করা হয় তাহলে এর অতীত ঐতিহ্য ফিরে আসবে এবং এটি পর্যটনের একটি আকর্ষণীয় এলাকা হিসেবে পরিগণিত হবে। আমি এখন এই মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মুঘল সম্রাট শাহজাহানের শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। ষোলোশো একান্ন সালে শাইখ সাদি নামক এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। তার নামানুসারেই মসজিদটির নামকরণ হয় শেখ সাদি মসজিদ। ষাট গম্বুজ মসজিদের ন্যায় সাদি মসজিদটিতেও কিছুটা কারুকার্য রয়েছে। টেরাকোটার অলঙ্করণে অনুপম স্থাপত্যে নির্মিত সাদি মসজিদটিতে পুরনো ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলী স্পষ্ট। এটি মসজিদটির সামনের অংশ। সামনের এই দেয়ালটি নানা নকশা ও কারুকার্যমণ্ডিত। মসজিদটি দেখতে বর্গাকার, যা একখণ্ড উঁচু জমির উপর নির্মাণ করা হয়েছে। মসজিদটির গম্বুজ বর্গাকার, প্রতিটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ ফুট। পুরো মসজিদটির দেয়ালে মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে, যার মধ্যে পূর্ব দেয়ালে তিনটি, উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে। সবগুলো প্রবেশপথের আকার ধনুকের ন্যায়। প্রতিটি দেয়ালেই টেরাকোটার।